আলহামদুলিল্লাহ। আমাদের আজকে সবক তেরো নং পাঠ মদের মধ্যে বদলের পরিচয়। মধ্যে বদলের পরিচয় তেরো নং পাঠ। সবাই কায়দাটা বোঝার চেষ্টা করবেন, আমি একবার বলে দেই। হামজা হরকতের সঙ্গে এক আলিফ টানিয়া যে মদ পড়া যায় তাহাকে মধ্যে বদল বলে। বলেন মধ্যে বদল কাহাকে বলে? হামজা।
হামজা হরকতের সঙ্গে এক আলিফ টানিয়ে যে মদ পড়া যায় তাকে মধ্যে বদল বলে।
মাশাআল্লাহ। আলিফ কখন হামজা হয় বলেন তো দেখি?
আলিফের বাম পাশে
আলিফের উপর জবর জের পেশ জজম থাকিলে ওই আলিফকে হামজা বলে।
মাশাআল্লাহ। আলিফে জবর জের পেশ জজম বা সাকিন পড়ছেন না? জজম বা সাকিন থাকলে ওই আলিফকে হামজা বলে। আর এখানে কিন্তু দেখেন বুঝার বিষয়, এই যে আমি একটা আলিফ লিখলাম, জবর জের পেশ, অথবা এই জজমটা দুই ভাগে বিভক্ত। দেখেন এই যে এইটা হইতে পারে অথবা এই দিকেও এইটাও হইতে পারে। এই চিহ্নটার নাম কি
জজম।
দেখা যায়, বুঝে যায়?
জি
যে দেখেন এই চিহ্নটার নাম জজম বা সাকিন বলে। স্পষ্ট করে দেখেন, জজম বা সাকিন এই চিহ্নটার, এইটা হরফের নাম আলিফ। আলিফের ওপরে জবর জের পেশ জজম বা সাকিন থাকলে এই আলিফটাকে হামজা বলে। ক্লিয়ার? এখন আমাদের আজকে তেরো নং পাঠ মানে মধ্যে কিসের পরিচয়? বদলের পরিচয়। এখন হামজা হরকতের সঙ্গে এক আলিফ টানিয়ে পড়া যায়, অর্থাৎ হামজা হরকত, হামজা হরকতের সঙ্গে এক আলিফ যদি টানিয়ে পড়া যায়, অর্থাৎ খাড়া জবর খাড়া জবর উল্টা পেশ। এর আগে আমরা বারো নং পাঠে এগারো নং পাঠ পড়ছি না, মদের হরকত কয়টি? তিনটি। খাড়া জবর খাড়া জবর উল্টা পেশকে কি বলে?
মদর
এই জন্য আমি বলতে চাই, যদি কোনো ছাত্র ছাত্রী মানুষের মতো মানুষ হইতে চায়, এক নম্বর স্টুডেন্ট হইতে চায়, ভালো রেজাল্ট করতে চায়, তার জন্য এই বিষয়টা গুরুত্বপূর্ণ বিষয়। মানে এক থেকে ছত্রিশটা কায়দা এবং পরিশিষ্ট মাকড়া সহ জানা জরুরি। কি বলছি কথা বুঝে গেছে?
জি হুজুর।
জি জোরে বলেন, বুঝে পায়?
জি।
মাশাআল্লাহ। কথা বোঝার চেষ্টা করেন। এক নং পাঠ থেকে পঁয়ত্রিশটা কায়দা পরিশিষ্টর মধ্যে যা আছে মাখরাজ সতেরোটা, এই কায়দাগুলি মেন। আপনি প্রত্যেকদিন বাড়িতে পড়বেন, পড়াগুলি রিভিশন দিবেন, বেশি বেশি পড়বেন, আপনি ক্লাসে ভালো রেজাল্ট করতে পারবেন। স্কুল কলেজ যে যেখানে পড়েন না কেন, আপনার মেইন হচ্ছে বইগুলোর শুরুর প্রাথমিক বিদ্যালয়ে যেগুলো পড়া হয়। আমাদের কায়দা, এর আগে কিন্তু আমরা এগারো নং পাঠ মদের হরকত পড়ছি, খাড়া জবর খাড়া জবর উল্টা পেশকে মদের হরকত বলে। তো যাই হোক, এই যে হামজা আলিফের উপরে খাড়া জবর খাড়া জবর উল্টা পেশ হলে মধ্যে বদল। এই যে দেখেন এখানে বলছে যথা হামজা খাড়া জবর আ, মিম জবর মা, নুন জবর না, আ মানা। হামজা খাড়াজের ই,
ই
এখানে লাম জবর,
লাম
মাশাআল্লাহ, ভলেন্টিয়ার ছাত্র, খুব মেধা আছে, কারণ যখন আমি জের দিছি এখানে ধরে ফেলছে। মাশাআল্লাহ, সে পরীক্ষা পাশ করছে। এরকম মাঝে মধ্যে পরীক্ষা করবো কিন্তু আমি, জেরের জায়গা জবরদস্ত হবে, তোমাকে বুঝে লাগবে। এই যে ইলাফি হামজা খালাজারি আছে না নাই এখানে, এটা মধ্যে বদল, এটা হামজার সঙ্গে খালাজার আইছে, তাহলে আমানা হামজা খালা জবর মদার হরকতের মধ্যে বদল এক আলিফ টানিয়ে পড়তে হয়, মিম জবর হরকতের কায়দা তাড়াতাড়ি পড়তে হয়, নুন জবর হরকত তাড়াতাড়ি পড়তে হয়।
আছে।
আমানা ক্লিয়ার, বুঝতে পারছেন এই কথাটা? বুঝে যায় সেলিম?
যায়।
মাশাআল্লাহ। ধরেন তাহলে আমানা শব্দটা I they ইলাফি হামজা খালাজারি মদার হরকত মধ্যে মধ্যে বদল, মধ্যে বদল কয় আলিফ টানিয়ে পড়তে হয়?
মুত্তাসিল ও মধ্যে বদল,
এক আলিফ।
এক আলিফ।
তাহলে আমানা ইমানা ইলাফি লি ইলাফি বা আই দেখেন এখানে যদি আমি একটা পেশ করে দেই উমিনা, উল্টা পেশ হবে মাশাআল্লাহ, উল্টা পেশ। এই দেখেন এখানে আমি উল্টা পেশ দিলাম উমিনা, এখানে মধ্যে বদল, ক্লিয়ার।